দীর্ঘ ২৫ বছর পর আবারও বড় পর্দায় ফিরছে বলিউড নির্মাতা কারণ জোহরের জনপ্রিয় সিনেমা কাভি খুশি কাভি গাম। সিনেমাটির দ্বিতীয় কিস্তি বা সিকুয়েল নির্মাণের প্রি প্রোডাকশন শুরু হয়েছে বলে খবর পাওয়া গেছে। ইন্ডাস্ট্রির অন্যতম সফল এই সিনেমাটি আসার খবরে বলিপাড়ায় শুরু হয়েছে ব্যাপক জল্পনা কল্পনা। জানা গেছে, আগের সিনেমার মতো সিকুয়েলটিও হবে পরিবার কেন্দ্রিক গল্পের বা ফ্যামিলি ড্রামা ঘরানার। নির্মাতা কারণ জোহর এটিকে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সিনেমা হিসেবে নির্মাণ করতে চাইছেন। তবে সিনেমার নাম আগেরটি বহাল থাকবে নাকি পরিবর্তন করা হবে সে বিষয়ে চূড়ান্ত কোনো তথ্য মেলেনি এখনও। পুরো বিষয়টি নিয়ে নির্মাতা নিজে এখনও সরাসরি কোনো মন্তব্য রাখেননি। সিনেমাটির অভিনয় শিল্পী বা কাস্টিং নিয়ে চলছে জোর আলোচনা। শোনা যাচ্ছে এবারের গল্পে দুইজন নায়ক ও দুইজন নায়িকা থাকতে পারেন, তবে তারা কারা হবেন তা নিয়ে এখনও গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। খুব দ্রুতই অভিনয় শিল্পীদের নাম ঘোষণা করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে।